গ্যাস বিদ্যুতের দাম বাড়াবে না সরকার, বলছেন জ্বালানি উপদেষ্টা। ভারত পাকিস্তান সংঘাত, যা বললেন জামায়াত আমির। জানাবো ভারত পাকিস্তান সংঘাত, ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তনে হিমশিম খাচ্ছে বিমান সংস্থাগুলো। পাকিস্তানে ভারতের হামলায় চীনের গভীর উদ্বেগ। এবং সর্বশেষ জানাবো সরকারের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় আওয়ামী দোসররা বসে আছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভারত পাকিস্তান সংঘাত, ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তনে হিমশিম খাচ্ছে বিমান সংস্থাগুলো। পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের কারণে বিমান সংস্থাগুলো তাদের ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তন করতে গিয়ে হিমশিম খাচ্ছে। গত মাসে জম্মু ও কাশ্মীরে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জের ধরে সংঘাতে জড়িয়ে পড়েছে প্রতিবেশী ভারত ও পাকিস্তান। সংঘাতপূর্ণ অঞ্চলের উপর দিয়ে বিমান চলাচল এড়াতে বিমান সংস্থাগুলো কি করছে তার একটি সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। দক্ষিণ কোরিয়া, কোরিয়ান এয়ার সিউল ইনচিওন থেকে দুবাইগামী তাদের ফ্লাইটগুলোর রুট পরিবর্তন করেছে। বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা দিয়ে পূর্ববর্তী রুটের পরিবর্তে মিয়ানমার, বাংলাদেশ ও ভারতের উপর দিয়ে দক্ষিণ রুট ব্যবহার করছে। কোরিয়ান এয়ারের একজন কর্মকর্তা বার্তা সংস্থা এএফপি কে বলেন, আমরা বর্তমান পরিস্থিতি পরিবর্তনের জন্য পর্যবেক্ষণ করছি। তাইওয়ানের চায়না এয়ারলাইন্স জানিয়েছে তাদের বেশ কয়েকটি ফ্লাইট রুট পরিবর্তন। গ্যাস বিদ্যুতের দাম বাড়াবে না সরকার, বলছেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফজল কবির খান জানিয়েছেন, এই মুহূর্তে গ্যাস ও বিদ্যুতের দাম বাড়ানোর চিন্তা সরকারের নেই। বুধবার শিল্প কারখানায় গ্যাস সরবরাহ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানান উপদেষ্টা। এ সময় গ্যাসের জন্য ভোলায় ৫টি কূপ খননের টেন্ডার দেওয়া হয়েছে বলে জানান তিনি। উপদেষ্টা বলেন, গ্যাস ও বিদ্যুতের সংকট রয়েছে, তবে এই মুহূর্তে দাম বাড়ানোর কোনো চিন্তা নেই। জনস্বার্থে এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে এলএনজি আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, রমজান উপলক্ষে যেই ১২০০ মেগাওয়াট বিদ্যুৎ দেওয়া হয়েছিল সেখান থেকে ১৫০ মেগাওয়াট দেওয়া হবে শিল্প কারখানায়। মে থেকে আগস্ট পর্যন্ত এই সময়ে ১০০ কার্গো এলএনজি আমদানি করা হবে বলে জানান ফজল কবির। জ্বালানি উপদেষ্টা বলেন, এর ফলে সেখানে যত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে তা শিল্প কারখানায় দেওয়া হবে। ভারত পাকিস্তান সংঘাত, যা বললেন জামায়াত আমির। কাশ্মীরের পেহেলগাঁও হামলার ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা কারোর জন্য মঙ্গল বলে বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে উভয় পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন তিনি। ওই পোস্টে জামায়াত আমির বলেছেন, সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁও সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, ইতোমধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে, তা কারো জন্যই মঙ্গলজনক হবে না। পোস্টে তিনি আরো বলেছেন, এই ঘটনার গ্রহণযোগ্য, নিরপেক্ষ ও আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত এবং উভয় পক্ষকেই দায়িত্বশীল ভূমিকা পালন করা প্রয়োজন। দিন শেষে যুদ্ধ কারো জন্যই কল্যাণকর নয়। কাশ্মীরবাসীর সমস্যার স্থায়ী সমাধান আন্তরিকভাবে কামনা করি। ভারত পাকিস্তান সংঘাত, ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তনে হিমশিম খাচ্ছে বিমান সংস্থাগুলো। পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের কারণে বিমান সংস্থাগুলো তাদের ফ্লাইট বাতিল ও রুট পরিবর্তন করতে গিয়ে হিমশিম খাচ্ছে। গত মাসে জম্মু ও কাশ্মীরে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার জের ধরে সংঘাতে জড়িয়ে পড়েছে প্রতিবেশী ভারত ও পাকিস্তান। সংঘাতপূর্ণ অঞ্চলের উপর দিয়ে বিমান চলাচল এড়াতে বিমান সংস্থাগুলো কি করছে তার একটি সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। দক্ষিণ কোরিয়া, কোরিয়ান এয়ার সিউল ইনচিওন থেকে দুবাইগামী তাদের ফ্লাইটগুলোর রুট পরিবর্তন করেছে। বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা দিয়ে পূর্ববর্তী রুটের পরিবর্তে মিয়ানমার, বাংলাদেশ ও ভারতের উপর দিয়ে দক্ষিণ রুট ব্যবহার করছে। কোরিয়ান এয়ারের একজন কর্মকর্তা বার্তা সংস্থা এএফপি কে বলেন, আমরা বর্তমান পরিস্থিতি পরিবর্তনের জন্য পর্যবেক্ষণ করছি। তাইওয়ানের চায়না এয়ারলাইন্স জানিয়েছে, তাদের বেশ কয়েকটি ফ্লাইট রুট পরিবর্তন, পুনর্নির্ধারণ ও বাতিল করা হয়েছে। তাইপে থেকে ফ্র্যাঙ্কফুর্ট ও অ্যামস্টারডামগামী দুটি ফ্লাইট ব্যাংককে রুট পরিবর্তন করে ফিরে এসেছে। মঙ্গলবার ও বুধবার তাইপে থেকে প্রাগ, রোম ও লন্ডনগামী তিনটি ফ্লাইট বাতিল করা হয়েছে। চায়না এয়ারলাইন্স জানিয়েছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে ফ্লাইটের সময়সূচি বিন্যস্ত করবে। ইভা এয়ার জানিয়েছে, তারা পরিস্থিতি বুঝে প্রভাবিত আকাশসীমা এড়াতে ইউরোপ থেকে আসা যাওয়া ফ্লাইটগুলো বিন্যস্ত করবে, যাতে ক্রু সদস্য ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। বিমান সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে, ভিয়েনা থেকে ব্যাংককগামী একটি ফ্লাইট অস্ট্রিয়ার রাজধানীতে ফিরে আসবে এবং তাইপে থেকে মিলানগামী একটি ফ্লাইট জ্বালানি নেওয়ার জন্য ভিয়েনায় থামবে এবং পরে ইতালির ওই শহরে যাবে। রাশিয়ার জাতীয় বিমান সংস্থা অ্যারোফ্লট জানিয়েছে, মস্কো থেকে ভারত, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং পাকিস্তানে ভারতের হামলায় চীনের গভীর উদ্বেগ। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সহ দেশটির বিভিন্ন এলাকায় ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় গভীর দুঃখ ও উদ্বেগ প্রকাশ করেছে উভয়ের প্রতিবেশী দেশ চীন। দুই প্রতিবেশীকে শান্ত থাকার আহ্বানও জানিয়েছে বেইজিং। বুধবার এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র এই ইস্যুতে বলেন, বুধবার ভোররাতে পাকিস্তানে ভারতের সামরিক পদক্ষেপের ঘটনায় চীন গভীরভাবে দুঃখিত এবং উদ্বিগ্ন। চীন সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধী। আমরা ভারত পাকিস্তানকে শান্তি এবং স্থিতিশীলতাকে গুরুত্ব দেওয়া এবং উভয়কে শান্ত ও সহিংসতা থেকে মুক্ত থাকার আহ্বান জানাচ্ছি। গত 22 এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনাকে ঘিরে প্রায় 2 সপ্তাহ পাকিস্তানের সঙ্গে উত্তেজনা চলার পর বুধবার পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারতের প্রতিরক্ষা বাহিনী এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর।
বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত ৯টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। মাত্র ২৫ মিনিটে অন্তত ২৪টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে ৭০ জন নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তান দাবি ভারতের হামলায় যে নিহত হয়েছে ২৬ জন। অন্যদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত ১০ জন নিহত ও ৩০ জনের বেশি আহত হয়েছেন। পাকিস্তান দাবি করেছে তারা ভারতীয় অন্তত ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত ৩টি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন। প্রসঙ্গত, ভারত এবং পাকিস্তান উভয় দেশের সঙ্গে সীমান্ত রয়েছে চীনের। ২০২০ সালে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে চীনা ও ভারতীয় সেনাদের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই সংঘাতে উভয় দেশের বেশ কয়েকজন সেনা আহত এবং নিহত হয়েছিলেন। সরকারের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় আওয়ামী দোসররা বসে আছে। জুলাই গণ অভ্যুত্থানের ৮ মাস পেরিয়ে গেলেও সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের দোসররা রয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি বলেন, তারা সেখানে থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করছে। জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষ নিয়ে যারা শেখ হাসিনাকে রক্ষার জন্য কাজ করেছিল তাদের অনেকেই বহাল তবিয়তে রয়েছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ২০১৮ সালের প্রাথমিক সহকারী শিক্ষক শূন্য পদে নিয়োগ বঞ্চিতরা নিয়োগের দাবিতে মানববন্ধন করেন। সেখানে চাকরি প্রত্যাশীদের আন্দোলনকারীদের সঙ্গে সংহতি জানিয়ে বক্তব্য দেওয়া নিয়ে তিনি একথা বলেন। মানববন্ধনে আবু হানিফ বলেন, বিগত সময় বঞ্চিত মেধাবীদের বিভিন্ন জায়গায় নিয়োগ ও পদোন্নতি দিতে হবে। জুলাই আন্দোলনের পূর্ব আওয়ামী ফ্যাসিস্ট সরকার গণমাধ্যমকে দলের প্রচার মাধ্যমে পরিণত করেছিল। অনেকে গণমাধ্যম আবার স্বপ্রণোদিত আওয়ামী লীগের হয়ে কাজ করেছে নিজেদের ফায়দা হাসিল করার জন্য। জুলাই গণ অভ্যুত্থানের পরও গণমাধ্যমের সেই চিত্র এখনো দেখা যাচ্ছে, যা দুঃখজনক। আমরা চাই মুক্ত গণমাধ্যম, সেখানে আগের মতোই চাটুকার গ্রহণযোগ্য নয়। এখনো কিছু কিছু গণমাধ্যম হাউসে ফ্যাসিবাদের ভূতরা রয়ে গেছে। অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।